নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা মানচিত্রে বিভিন্ন যে অবয়বগুলি রয়েছে সেগুলি দেখানোর জন্য কি কি রং ব্যবহার করা হয় সে বিষয়ে জানবে। তো প্রথমে দেখো, মানচিত্রে জল, এই যে দেখতে পাচ্ছ জল, এই যে জল, জল দেখানোর জন্য কি রং ব্যবহার করা হয়? তো উত্তরটি হবে, জল দেখানোর জন্য মানচিত্রে নীল রং ব্যবহার করা হয়। তারপর দেখো, পাহাড় পর্বত দেখানোর জন্য কী রং ব্যবহার করা হয়? পাহাড় পর্বত দেখানোর জন্য মানচিত্রে উজ্জ্বল মুগা কাপড়ের রং ব্যবহার করা হয়। তারপর দেখো, মালভূমি দেখানোর জন্য মানচিত্রে কী রং ব্যবহার করা হয়? মালভূমি দেখানোর জন্য মানচিত্রে হলুদ রং ব্যবহার করা হয়। তারপর দেখো, নিম্ন সমভূমি দেখানোর জন্য মানচিত্রে কী রং ব্যবহার করা হয়? নিম্ন সমভূমি দেখানোর জন্য মানচিত্রে সবুজ রঙের ব্যবহার করা হয়। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।